হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাকে বারবার করে তবলা বলে যে তুমি আমাকে ডাক্তারবাবুর ঠিকানা দাও, আমি গিয়ে ওনার সঙ্গে কথা বলছি। রূপা সুস্থ হওয়ার বিষয় নিয়ে আমার ওনার সঙ্গে কথা বলাটা জরুরি দীপা, এতদিন তোমরা আমাকে কেউ বলনি, তাই ওনাকে ফিরিয়ে আনার চেষ্টাও করিনি। আমার সোর্স আছে, আমি সেগুলো কাজে লাগিয়ে ঠিক ফিরিয়ে আনবো, তুমি আমাকে শুধু বলো। আর দীপা বলে, দেখো আমি তখন অসুস্থ ছিলাম, আমি জানি না অর্জুনদা আমাকে বাড়িতে এনেছে, তবে এতটুকু জানি ঘরের মধ্যেও ডাক্তারবাবু আমার ট্রিটমেন্ট করছিলেন। সোনারূপা জামা পরে এসে খুব সুন্দর ঘুরতে ঘুরতে তার মামুকে দেখায়। একটা সময় পরে সোনা তো ঠিকই থাকে, কিন্তু রূপা অসুস্থ হয়ে মেঝেতে পড়ে। দীপা দেখে চিৎকার দিয়ে অ্যাম্বুলেন্সকে খবর দেয়। এরপরে মেয়েকে কোলে নিয়েই হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গেলে দাদুভাই একটা স্ট্রেচার নিয়ে আসে, রূপাকে শুইয়ে রাখা হয়। সেখানে রিসেপশনে ডাক্তার নেই, তাকে ফোন করতে বলা হলে সে ফোন টেপাটেপি করলে তবলা তার উপর রেগে যায় এবং চড়াও হয়ে যায়। এরপরে ভর্তির ফর্ম দেওয়া হয়, দীপা সেখানে সই করে ভর্তি করিয়ে দেয় রূপাকে। কিন্তু বলা হয় রূপার ড্যাডির নাম কোথায়? রূপা তখন রেগে যায়, বলে তাহলে আমি হাসপাতালে ভর্তি হব না, আমার ড্যাডির নাম নেই, আমি বাবাকে ত্যাগ করেছি। যে বাবা রূপার অসুস্থতার খবর শুনেও আসেনি রূপাকে দেখতে, রূপার পাশে থাকেনি, সেই বাবাকে আমি আজ থেকে মানি না। রূপা মরলো কি বাঁচলো তাতে তো কিছু যায় আসে না। রূপা দিদিভাই এরকম করে বলতে নেই, বাবার উপর তোমার অভিমান হয়েছে, সে ফিরে এলে দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। কিচ্ছু ঠিক হবে না দিদিভাই। একবারও ভাবলো না আমার মা এই অপারেশনের টাকা কি করে জোগাড় করবে, কি করে পাবে আমার মা এতগুলো টাকা, সেটা তো ভাবা দরকার ছিল। ডাক্তার এসে দেখে রূপার অবস্থা ভালো নয়, তাকে বেডে শিফট করা হয়, তার ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। রূপা বারবার বলছে অর্জুনকে ডাকো, তার সঙ্গে আমার কথা আছে, কিন্তু দীপা ফোন করলে কোনোভাবে অর্জুনকে ফোনে পায় না। এরপরে রূপাকে রেখে চলে যায় অর্জুনের চেম্বারে। সেখানে গিয়ে কান্নাকাটি করে এবং অর্জুনকে বলে রূপা হাসপাতালে ভর্তি। সেটা শুনে অর্জুন ছুটে আসে আর বলে রূপা কি হয়েছে, দেখো কিচ্ছু হবে না, তোমাকে সুস্থ হয়ে যেতেই হবে, তুমি বলো আগে আমাদের ছেড়ে কোথাও যাবে না? না বাবা, কোথাও যাব না। আর একটা প্রমিস করো যে তুমি আমাদের মাকে বিয়ে করে আমাদের মায়ের পাশে থাকবে, তাকে আপন করে নেবে। রূপা, ঠিকই তো বলেছি মা, যে বাবা কখনো আমার কোনো দায়িত্ব নেয়নি তাকে তোমার জীবনে ফিরে আসতে দেব না, আমিও কখনো তাকে গ্রহণ করব না, সে যখন চলে গেছে একবারে যাক, আমি অর্জুনকে ড্যাডি বানাবোই, আর অর্জুন আমার কাছে আপন, বুঝতে পেরেছো? দীপা অবাক হয়ে যায়। এদিকে সূর্য ইরার ঘরে কিছু একটা জিনিস খুঁজতে গিয়ে দেখতে পায় 4-5টা ফোন, অনেকগুলো সিম কার্ড। ইরা এলে তাকে হাতে নাতে ধরে, বলে আপনি কে বলুন তো, ভালো কাজের সাথে যুক্ত নাকি খারাপ কাজ? একজন মেডিকেল পড়া স্টুডেন্টের এগুলো তো থাকার কথা নয়, নিশ্চয়ই আপনি এমন কোনো কিছুর সাথে যুক্ত যার জন্য আপনাকে এতগুলো ফোন সিম ইউজ করতে হয়। আপনি বলবেন নাকি আপনাকে টেনে হিঁচড়ে এক্ষুনি পুলিশের কাছে নিয়ে যাব এবং পুলিশকে বলবো যে আপনি এগুলো কি করছেন সেটা আমার জানা দরকার। ইরা কান্না করে ফেলে, কি করবে বুঝে উঠতে পারে না, সে বসে পড়ে। সূর্য বুঝে যায় যে ইরা এমন কিছুর সাথে যুক্ত যে বলতে পারছে না, কিন্তু ইরাকে এখান থেকে বের করে আনতে হবে। আর ইরা যে এই কাজগুলো অন্যায় করছে সেগুলো কিন্তু সঠিক নয়। তাই ইরাকে বলা হয় যে আপনি সত্যিটা কি বলবেন? আপনাকে প্রথম দিন থেকে আমার সন্দেহ হয়েছে, যখন থেকে আপনি এরকম করে নিজের আইডেন্টিটি পাল্টে আমার এখানে থেকে গেছেন তখন থেকে। আপনি কি ভেবেছেন আমি আপনার কোনো কিছুর ওপর নজর রাখিনি?
লাবণ্য সেনগুপ্ত বারবার তবলাকে হাত জোড় করছে, বলছে যে আমার ছেলেটাকে খুঁজে এনে দাও তবলা, আমি জানি তোমার অনেক সোর্স রয়েছে, তুমি পারবে। আমি দীপা সোনারূপাকে এক পরিবারে দেখতে চাই, তারপরে আমি চোখ বন্ধ করতে চাই, বিশ্বাস করো তুমি গেলে আমাকে নিয়ে যাবে। আমার ছেলেটার সঙ্গে আমি একটাবার দেখা করতে চাই এবং আমি ওকে বোঝাতে চাই যে এখানে কী ঘটছে। রূপা দিদিভাইয়ের জীবন ফেরাতে হবে, কোনোভাবে ওর অসুস্থতা ওকে কেড়ে নিতে পারে না। আমার বাড়ি গাড়ি সব কিছু গেছে, তাতে আমার কোনো আফসোস নেই না ফিরলেও, কিন্তু রূপা দিদিভাই একবার চলে গেলে কোনোভাবেই তাকে আমি ফিরিয়ে আনতে পারবো না। তবলা বেরিয়ে পড়ে সূর্যকে খোঁজ করার জন্য। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অর্জুন ড্যাডি তুমি আমার মাকে বিয়ে করে আপন করে রাখবে, সূর্য সেনকে চিনি না। আজকে সোনারূপা যেভাবে দীপার ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নিচ্ছে, দীপা সেটা মানতে পারছে না। দীপার মনে সবসময় সূর্য রয়েছে, তার জায়গা অর্জুনকে দিতে পারবে না, কিন্তু সোনারূপা সেটা বুঝতে পারছে না। এবার কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।